এই কারণে কিন্তু বিদেশে এসে অনেকেরই টার্গেট থাকে যে একটা বাড়ি তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। এই যে বাড়িটা এখন রয়েছি সেটা বাংলাদেশি টাকায় 1,40,000 ভাড়া। এই যে ছোট্ট গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা গোটা স্ক্যান্ডিনেভিয়ায় কুরিয়ার ডেলিভারি করে। এটা সুইডিশ আর দানিশ গভর্নমেন্টের একটা সংস্থা যার নাম পোস্টনর্ড। আর এই জায়গাগুলোয় আমরা আমাদের কুরিয়ারের জিনিসগুলো রেখে দিই, আর যা আমাদের নামে আসে সেগুলো এখানে ওরা জমা করে দিয়ে যায়। এরকম অনেক জায়গায় আছে যেখানে পোস্টনর্ড কুরিয়ারই ডেলিভারি করে। আর এখন এগিয়ে যাচ্ছি আমাদের যে ফ্ল্যাট, যেখানে গোথেনবার্গে আসার পরে প্রায় 6 মাস রয়েছি সেখানে। আজকে এই ফ্ল্যাটে আর এই ক্যাম্পাসে আমাদের শেষ দিন। হ্যাঁ, আবার আমরা বাড়ি চেঞ্জ করছি। যদি আমার চ্যানেলের ফলোয়ার আপনি হন তাহলে অলরেডি আমার যে দুটো তিনটে ফ্ল্যাটে আমি ছিলাম তাদের হোম ট্যুর আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা দেখেছেন। আর এই ফ্ল্যাটের হোম ট্যুর আর শেয়ার করিনি, কারণ আপনারাই কনফিউজ হয়ে পড়বেন একটা চ্যানেলে কতগুলো আর হোম ট্যুর দেখব। কিন্তু কিছু করার নেই, এই যাযাবরের জীবন, এখানে আমাদের শুধু প্যাকিং করো আর যাও। শুধু প্যাকিং করেও তো শান্তি নেই, আবার ক্লিনিং করতে হয় প্রচণ্ডভাবে। এইভাবেই আমাদের এখানে থাকতে হয়। কখনো যে ওনার তার জন্য চেঞ্জ করতে হয়, কখনো আবার নিজেরাই চেঞ্জ করি। এইবারে চেঞ্জ করছি নিজেরাই, কারণ এটা তো আমরা ইন্ডিয়া থেকে বুক করে একেবারে গোথেনবার্গে এসেছিলাম, তাই লোকেশানটা আমরা ঠিকভাবে দেখে উঠতে পারিনি। এটা শহর থেকে একটু সাইডে, তাই জন্য এখান থেকে আমরা চলে যাচ্ছি। আর ভাড়াটাও অত্যন্ত বেশি। এই ভাড়া দিয়ে শহরের মধ্যে যেহেতু আমরা ভাড়া পেয়ে যাচ্ছি, সেই জন্য আমরা একদম শহরের যে সেন্ট্রাল লোকেশানে একটা ফ্ল্যাট পেয়েছি সেখানেই আজকে চলে যাব। আর শেষ দিনে আপনাদের একটু বাড়িটা দেখিয়ে দেব। আর অনেকেই যে মনে করেন যে কেন বিদেশে এত বাড়ি চেঞ্জ লোকে করে, সেটা আপনাদের সঙ্গে আজকে একটু শেয়ার করে নেব। বিদেশে থাকার যে সমস্যাগুলো রয়েছে, সমস্যা তো অনেক রয়েছে। মানসিক সমস্যা যেটা হচ্ছে মানে ঘর ছেড়ে থাকার, শহর ছেড়ে থাকার একটা। কিন্তু সবথেকে বড় সমস্যা যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে এই বাড়ি চেঞ্জ। বাড়ি চেঞ্জ যে সবসময় বাড়িওয়ালা বলছে তা নয়, নিজেদেরও অনেক প্রবলেম হতে পারে। আমরা যে কারণে এই বাড়িটা চেঞ্জ করলাম, আমরা ইন্ডিয়া চলে গেছিলাম, অন্য শহরে আগে থাকতাম, সেখান থেকে যেহেতু এখানে এলাম, এখানে আমাদের কোনো রকম চেনা জানা ছিল না, শহরের মধ্যে কোন জায়গাটা থাকলে বেটার হবে এই নিয়ে কোনো আইডিয়া ছিল না। আমরা কিন্তু ওখান থেকেই ইন্ডিয়ান গ্রুপের মাধ্যমে একজন ইন্ডিয়ানের বাড়ি নিয়েছি, নিয়ে মানে সেখানে 5 মাস থাকার পরে মনে হলো এটা বেশ শহর থেকে দূরে, এটা যে ভাড়া হওয়া উচিত সেটা একটু বেশি যা স্ট্যান্ডার্ড ভাড়া, এবং একটা যে রসিদ, মানে যে একটা রসিদ যেটা ভাড়ার মাসে মাসে দিচ্ছি সেটা ঠিকঠাক জেনারেট এরা দিতে পারছে না। কারণ যখনই একজন ল্যান্ডলর্ডের থেকে আমি নিচ্ছি তখন সে তো ঠিকঠাক যে প্রসিডিওর, মানে Sweden এর যে ভাড়ার প্রসিডিউর, সেই ভাড়ার যে রসিদটা দিতে পারে না, এটা খুব একটা দরকার, কারণ আমাদের তো এখনও পিআর হয়নি, ভিসা রিনিউ করার সময় এইটা দিতে হয়। তো এটাও একটা প্রবলেম মনে হলো যে ঠিকঠাক রসিদ হবে, মানে কোম্পানির থ্রু দিয়ে ওর জন্য আমরা নেক্সট ভাড়া নিলাম আর কি। তো এটা একটা কিন্তু বিশাল সমস্যা, এই যে বারবার বাড়ি চেঞ্জ সমস্যা। কেন কেন হচ্ছে, একটা গাড়ি ভাড়া করলাম, চলে গেলাম, সেটার থেকেও গোছানোটা, আর যেটা হচ্ছে প্রচণ্ড পরিষ্কার করতে হয়, সামান্য কিছু দাগ থাকলেও বাড়ি ভাড়া কিন্তু অলরেডি এক মাসের নিয়ে রেখেছে ল্যান্ডলর্ড, সেখান থেকে কাটবে, আর সেই টাকাটা অনেক টাকা। এই যে বাড়িটা এখন রয়েছি সেটা বাংলাদেশি টাকায় 1,40,000 ভাড়া, আর সেই এক মাসের ভাড়াটা কিন্তু অলরেডি এক্সট্রা বাড়ি ভাড়া নিয়ে রেখেছে ল্যান্ডলর্ড। তো কোনো যদি দাগ থাকে, কোনো একটু ফাটা ফুটা সমস্যা থাকে, সে কিন্তু টাকাটা কাটবে। তো সেই জন্য খুব ভালো করে করতে হচ্ছে। আর এখানে যে হেল্পিং হ্যান্ড, যে ক্লিনার একটা বললেই সঙ্গে সঙ্গে পেয়ে যাবো এরকমও নয়। আর ক্লিনার যে আসবে একেবারে অগোছালো থাকলে সে তো চলেই যাবে, আমাদের করানোর উপরেই সে জাস্ট বুলিয়ে যে দেবে আর কি হাত। তো এরকম নয় যে একেবারে ঘরটা খুব সুন্দর করে আমাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য হেল্প করবে, এরকম লোকজন পাওয়া যায়। তো খুব ভালোভাবে আমাদের কিন্তু ক্লিন করতে হয়, বারবার করে চেঞ্জ করছি। 2 বছর Sweden এ রয়েছি, তার মধ্যে কিন্তু এটা আমাদের যে বাড়িটায় যাব সেটা আমাদের 5 নম্বর বাড়ি হবে, মানে 4টে বাড়িতে অলরেডি থাকা হয়ে গেল। না সরি, 6 নম্বর বাড়ি হবে, 5টা বাড়িতে থাকা হয়ে গেল। মানে জাস্ট ইমাজিন আর কি, কী অবস্থা আমাদের। তো আগেরগুলো যে হয়েছে সেটা তো চেঞ্জ করতে হয়েছে কোম্পানির জন্য, কিন্তু এখানে নিজেদের জন্যই চেঞ্জ করতে হলো। এই কারণেই কিন্তু বিদেশে এসে অনেকেই কী করে, 2-3 বছর থাকার পরে যদি মনে করে এখানে থাকবো বা থাকবো না, তা সত্ত্বেও বাচ্চা স্কুলের কাছাকাছি বা অফিসের কাছাকাছি একটা ছোট বাড়ি বা ছোট ফ্ল্যাট হলেও নিয়ে নেয়। তো আমরা ভাবি যারা দেশে আছি যে বিদেশে গিয়েই বাড়ি করে নিচ্ছে, ব্যাপারটা সেটা নয়। এখানে বাড়ি পাওয়াটা খুব সমস্যার, এবং একটা বাড়ি চেঞ্জ করে যে আরেক জায়গায় যাওয়া হবে সেটা যে আবার সেই অঞ্চলেই পাওয়া যাবে সেটাও একটা কোনো নিশ্চিত, মানে কোনো গ্যারেন্টি নেই। কারণ সেই অঞ্চলেই তো বাড়িটা লাগবে, কারণ বাচ্চা স্কুল হয়তো সেই অঞ্চলে, অফিস হয়তো সেই অঞ্চলে, তাহলে কিভাবে অন্য অঞ্চলে গেলে হবে আর কি। তো এই কারণে কিন্তু বিদেশে এসে অনেকেরই টার্গেট থাকে যে একটা বাড়ি তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে, এবং না নিলে পরেই আমাদের মতো যাযাবর অবস্থা আর কি। 2 বছরের মধ্যে 5-6টা বাড়ি হয়ে গেল। আর বাড়িতে হচ্ছেই, তার সঙ্গে সঙ্গে চরম একটা যে ডিপ ক্লিনিং বলে আর কি, যে বাড়ি ছাড়ার সময় যে ডিপ ক্লিনিং সেটা নিজেকে করতে হচ্ছে, সেটা যথেষ্ট পরিশ্রম সাধ্য একটা ব্যাপার। এমনিতেও ক্লিন এখানে থাকতেই হয়, ছড়িয়ে ছিটিয়ে তো থাকা যায় না, তারপরেও যে এটা একটা তো মানে আমাদের ওখানে বাড়ি ভাড়ার একটা ভাড়াটে উঠে গেল তো কত ঝামেলা বলুন, খুব ভালো করে ক্লিন করা, রং করানো এসব করতে হয়। এখানে কিন্তু বাড়িওয়ালা কিচ্ছু করবে না, উল্টে আপনার টাকা রেখে দেবে, সেখান থেকেই করাবে দরকার হলে। তো আপনারই দায়িত্ব বাড়িটাকে ক্লিন রাখা, আপনাকেই করতে হবে, আপনারই পয়সা দিয়ে এটা করতে হবে। সেই কারণেই কিন্তু অনেকেই বাড়ি নিয়ে নেয়। তো এই আমাদের অবস্থা।
চলুন চট করে একটু বাড়িটা দেখিয়ে দিই যে বাড়িটায় রয়েছি। এখানে না একটু রং দেখতে পাচ্ছেন আর ওয়ালপেপার, যেটা কিন্তু সুইডিশদের যদি বাড়ি হতো হয়তো ওরা বাড়িটার ভেতরটাকে সাদা রাখাই পছন্দ করতো, কিন্তু এটা যেহেতু একটা ইন্ডিয়ানের বাড়ি তো উনি একটু কালারফুল ওয়ালপেপার লাগিয়েছেন। এখানে প্রচুর ওয়ার্ড্রপ ছিল, কিন্তু ছোট যে ঘরটা সে ঘরটায় কোনো বেড নেই। আর আমরা কোনো বেড বা বড় ফার্নিচার কিনছি না, কারণ আমাদের যেহেতু এই রিলোকেশনের একটা ব্যাপার থেকেই যাচ্ছে, তো এটা আমাদের একটু সমস্যা হচ্ছিলো। ছোটো ঘরটায় বেড থাকলে আর কি আমাদের জন্য ভালো হতো। আর বড় ঘরের বেড এটা, এখানেও অনেক শোকেস রয়েছে আর ওয়ার্ড্রবও রয়েছে। রুমগুলো বেশ বড় বড়, 80 স্কোয়ার মিটারের বাড়িটা ছিল। আর এখান থেকে ভিউও খুব সুন্দর, কিন্তু এটা যে অঞ্চলে সেই অঞ্চলটা একটু দূরে হয়ে যাচ্ছে। আর এখানে একটা বিশাল সুবিধা ছিল, এখানে ওয়াশিং মেশিন বাথরুমে ছিল, যেটা হচ্ছে বেশিরভাগ বাড়িতে কিন্তু washing machine, common washing machine use করতে হয়। এখন যে বাড়িটায় আমরা যাচ্ছি সেটা কিন্তু কমন ওয়াশিং মেশিন নিচে যেতে হবে, তো এটাই ওয়াশিং মেশিন ছিল। এছাড়া ডাইনিংটাও বেশ বড়, কিচেনটাও ভালো, কিচেনে ডিশওয়াশারও ছিল। তো সেই হিসেবে বাড়িটা যে খারাপ তা নয়, বেশ এয়ারই সুন্দর বাড়ি। তবে ওই ভাড়া অনুযায়ী একটু হয়তো মানে শহর থেকে দূরে, এই আর কি। মোটামুটি সব কিছু এখানে ছিল, তিনজনের পক্ষে একটু বেশিই ছিল। এই বাড়ি থেকে তো চলে যাচ্ছি, এই বাড়িটা আজকেই শেষ দিন। তো নেক্সট ভিডিও আনবো নতুন বাড়ি থেকে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন।